আজকে কি কি রান্না করলাম তার জন্য দেখুন পুরো ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, এমজেপি ডেলি কুকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি উনানটা ধরিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এদিকেই আমি উচ্ছেগুলো আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, তো ওগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি, তো আজকে আমি কুচো চিংড়ি দিয়ে মোচা রান্না করব। তো এবার আমি বাগানে চলে যাব বেগুন তোলার জন্য। এই যে আমি এবার বাগানে যাচ্ছি বেগুন তোলার জন্য। এই যে দেখুন বেগুন চারা সব, এগুলো আমাদের বাড়িতে ফেলানো হয়েছে। ওদিকে ওই যে টমেটো চারা, আর সেদিকে ওই যে কপি চারা দেখতে পাচ্ছেন। এই যে এদিকে এই যে ফুলকপির তলা ফেলানো হয়েছে। মেঘলার জন্য এই যে পেপার খাঁচা হয়ে আছে। এই যে বেগুন দেখুন কত বড় বড় বেগুন হয়েছে। তো এবার আমি বেগুনটা তুলে নেব। আমাদের বাড়ির গরুটা মুখ বাড়িয়ে দেখছে দেখুন। বাগান থেকে আমি বেগুনটা তুলে নিয়ে চলে এসেছি। এবার আমি মোচাটা ছাড়িয়ে নেব। মোচাগুলো আমি কেটে নিয়েছি, এবার আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব।
এই যে আমি মোচাটা নিয়ে নিয়েছি, এবার আমি মোচাটা ছাড়িয়ে নেব। মোচার এই যে এই অংশগুলো আগে তোমাদের এই যে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, এই খোসাগুলো তোমাদের শক্ত অংশগুলো ফেলে দিতে হবে। এইভাবে আমি সব মোচাগুলো কেটে নেব।
এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে নেব।
মোচা রান্নার জন্য আমি এখানে এই যে ফোড়ন নিয়ে নিয়েছি 4 থেকে 5টি শুকনো লঙ্কা, তেজপাতা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা, লবণ, হলুদ, জিরে আর চিংড়ি মাছ। এখানে নিয়ে নিয়েছি বেগুন, ছোলা, আলু। এই যে মোচাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে এবার এটা আমি মেখে নেব। এটা ভালোভাবে মেখে জলটা ঝরিয়ে নেব আমি।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি নামিয়ে নেব।
ওই তেলের মধ্যে এবার আমি বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি নামিয়ে নেব। এবার বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই যে বেটে রাখা আদা, পেঁয়াজ, জিরে, লঙ্কা। এবার দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ।
দিয়ে দিচ্ছি এই যে কাঁচা ছোলা।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব এই যে লবণ হলদি মাখিয়ে রাখা মোচাগুলো। জলটা আমি নিগড়িয়ে নিয়েছি।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু বেগুনগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
এবার আমি 4 থেকে 5 মিনিটের মতন এটা ঢাকনা দিয়ে রেখে দেবো।
এই যে দেখুন, 5 মিনিট পর আমি ফিরে এসেছি। তো এই যে মোচা রান্নাটা আমার হয়ে গেছে।
এই যে উপর থেকে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার আমি নামিয়ে নেব। উপর থেকে এই যে আমি গুঁড়িগুলো ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মোচাটা রান্না হয়ে গেছে, এবার আমি উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। আর উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আমি উচ্ছেটা নামিয়ে নেব। তো এখানে আমি উচ্ছেটা ভেজে নিয়েছি। এবার মাছে লবণ হলদি মাখিয়ে রেখেছিলাম, মাছটা এবার আমি ভেজে নেব। এই যে কচু দিয়ে মাছের কালিয়া করব, তাই জন্য এই যে কচু কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছ ভাজতে চলে যাব। আজকে আমি পোনা মাছের কালিয়া করব, তার জন্য এই যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই যে নিয়ে নিয়েছি রসুন আর 6 থেকে 7টা শুকনো লঙ্কা, হাফ টুকরো এই যে আদা কুচি, আর নিয়ে নিয়েছি এই যে জিরে, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি এই যে কচুগুলো ভেজে নেব। কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কচুগুলো নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই যে কয়েকটা দারচিনির টুকরো আর বেটে রাখা এই যে মশলা। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ। এবার ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি যে ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।